আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই তদবিরটা এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না, আপনাদের বোঝাতে পারবো না, এত পাওয়ারফুল এই তদবিরটা। আপনি থাম্বনেইলে দেখছেন যে সূরা কাউসার দ্বারা কোরআন মাজিদে সবচেয়ে ছোট্ট সূরা হচ্ছে সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই তিনটা আয়াত মিলে একটা সূরা। এই ছোট্ট আয়াত দ্বারা কিভাবে আপনার প্রিয় মানুষকে বাধ্য করবেন, বশ করবেন, অনুগত করবেন, কিভাবে আপনি আপনার কন্ট্রোলে আনবেন, সেই সিস্টেমটা আমি আজকে খুব সুন্দর করে বোঝাবো। ভিডিওটা এ টু জেড দেখবেন, পরিপূর্ণ সুন্দর করে দেখবেন এবং খাতা কলম নিয়ে বসে যান। যেভাবে যেভাবে বলে সেইভাবে আমল করার চেষ্টা করবেন, ঠিক আছে? প্রথমত অবস্থায় আপনি অবশ্যই নেক নিয়তে আমলটা করার চেষ্টা করবেন। প্রথমত অবস্থায় আপনি অজু করে নেবেন, দুই দুই করে সালাতুল হাজত নামাজ পড়বেন। এখন বলতে পারেন, হুজুর সালাতুল হাজত আবার কি? সালাতুল হাজত এটা নফল নামাজই ধরেন, ধরেন নফল নামাজ দুই দুই করে চার রাকাত নফল নামাজ পড়ে আপনি এই সূরা কাউসার এভাবে পাঠ করবেন, এভাবে, ঠিক আছে? আশা করি হাত দেখতেছেন। ডান হাত দিয়ে বৃদ্ধাঙ্গুলটা এই কনিষ্ঠ আঙ্গুলের গোড়ার মধ্যে ধরবেন চাপ দিয়া। প্রথমত অবস্থা নিয়ত করে নেবেন যাকে বাধ্য করতে চান, যে হায় আল্লাহ, আমার স্বামী বা আমার প্রিয় মানুষ বা এমুক মানুষকে আপনি আমার বাধ্য করে দেন, আমার প্রিয় মানুষকে, অমুককে, অমুকের সন্তান অমুককে আমার বাধ্য করে দেন। এভাবে নিয়ত করবেন। আর এভাবে ধরে প্রথমে আপনি একশো একবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। দ্বিতীয়ত আপনি আয়াতুল কুরসি আপনি তিনবার পড়বেন। যদি আয়াতুল কুরসি না পারেন দরুদ শরীফ পড়বেন একশো একবার। প্রথমে আপনি আস্তাগফিরুল্লাহ একশো একবার, দরুদ শরীফ একশো একবার। আয়াতুল কুরসি না পড়লে সমস্যা নেই, ঠিক আছে? এরপরে আপনি এই সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটা আপনি তিনশো তেরো বার পাঠ করবেন এভাবে দইরা। এরপরে লাস্টে আপনি সাতবার দরুদ শরীফ পাঠ করে হাতটা ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, চোখে পানি ছেড়ে দিবেন। ইনশাল্লাহ আপনার প্রিয় মানুষ আপনার হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে? কাজ হইলে অবশ্যই আমাকে মিষ্টি খাওয়াবেন। যারা যারা এই আমলটি করবেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে নেবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। আর এই আমলটি কতদিন করবেন? আপনি এই আমলটি একাধারে তিন দিন করবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।